আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা মাত্র এক ক্লিকে এরকম সিনেম্যাটিক ফটোগুলো এডিটিং করতে পারবেন। সো আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফেসবুক এবং টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল এরকম ফটোগুলো সিনেম্যাটিক এডিটিং করা। সো কিভাবে আপনারা আপনাদের ফটোতে এরকম সিনেম্যাটিক এডিটিং করতে পারবেন তা মাত্র এক ক্লিকে, সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সিনেম্যাটিক ফটো কীভাবে এক ক্লিকে এডিটিং করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা হাইপিক অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাত্র এক ক্লিকে এরকম সিনেম্যাটিক ফটোগুলো এডিটিং করতে হয়। সো ফার্স্ট টাইম এই অ্যাপসটি আপনার প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে অ্যাভেলেবল আছে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে আমার অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে, তার জন্য জাস্ট আমি এখান থেকে অ্যাপসটি এখন ওপেন করে নেব। সো অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফটো, জাস্ট এটার উপরে ক্লিক করে এখান থেকে আপনারা যেই ফটোটাতে এডিটিং করতে চাচ্ছেন জাস্ট সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। সেই ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেকগুলো লেয়ার আছে, জাস্ট এখান থেকে অ্যাপ জাস্টের উপরে ক্লিক করে দেবেন। অ্যাপ জাস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রপ অপশন, জাস্ট আপনারা এই ক্রপ অপশনে ক্লিক করে দেবেন। এই ক্রপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এখানে এআই এক্সপ্লেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এআই এক্সপ্লেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে চাইলে আপনারা কিন্তু এই ফটোটার সাইজ ছোটো বড় করতে পারেন। সো এখান থেকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে রাখছি, তাহলে ফটোটা দেখতে অনেক সুন্দর লাগবে। সো এখান থেকে photo size one point five রাখা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন। সো এখানে আপনাদেরকে একটি টেক্সট লিখতে হবে। জাস্ট আপনারা ওই ডেসক্রিপশন বক্সে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেক্সট আছে। সো এখান থেকে আপনারা এই টেক্সটগুলো দিয়ে চাইলে কিন্তু ফটোগুলো এডিটিং করতে পারেন, অথবা চাইলে আপনারা আপনাদের নিজেদের মন মতো কিন্তু টেক্সট দিয়ে ফটো এডিটিং করতে পারেন। জাস্ট এখান থেকে আমি দুই নাম্বার টেক্সটটি কপি করে নিয়েছি। সেখান থেকে এই টেক্সটগুলো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে কিন্তু এখান থেকে আপনারা কিন্তু এই টেক্সটগুলো কিন্তু কপি করে নিতে পারেন। সো টেক্সটগুলো কপি করা হয়ে গেলে জাস্ট আমি এখান থেকে নিয়ে এসে পেস্ট করে দেবো। এখান থেকে পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালো অপশন, জাস্ট আমি এখান থেকে এই অ্যালো অপশনের উপর ক্লিক করে দেবো। অ্যালো অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট, জাস্ট এই জেনারেটে ক্লিক করে দেবো। সো অবশ্যই এখান থেকে ফটোগুলো এক ক্লিকে এডিটিং করতে হলে কিন্তু আপনাদের ফোনে নেট কানেকশন থাকা লাগবে। জাস্ট জেনারেটে ক্লিক করে দেবো। এখানে জেনারেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং আমাদের কিন্তু এই ফটোটি কিন্তু এক ক্লিকেই সিনেমাটিক এডিটিং হয়ে যাবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটো এডিটিংয়ের কাজ চলছে। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ফটো এডিটিং কমপ্লিট। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের আগের পিক ছিল, জাস্ট আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটি মূলত আগের পিক, বাট এখান থেকে এডিটিং করার পর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সিনেম্যাটিক ফিটে ফটো এডিটিং হয়ে গেল। এখান থেকে তিনটি ফটো আমাদেরকে দিয়ে দিয়েছে। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ফটো একটি সিলেক্ট করে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন রাইট বাটন, জাস্ট আপনারা এই রাইট বাটনে ক্লিক করে দেবেন। সো এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে এই ফটোটি কিন্তু এডিটিং কমপ্লিট হয়ে গেল। এখন আপনি যদি চান তাহলে এখান থেকে এই ফটোটি ডাউনলোড করতে পারবেন। সো ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন কর্নারে ডাউনলোড আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে এই ফটোটি কিন্তু আপনাদের ফোনে সেভ হয়ে যাবে। সেখান থেকে দেখবেন কীভাবে আপনারা মাত্র এক ক্লিকে সিনেম্যাটিক ফটো এডিটিং করতে পারবেন।